একদিকে আমার ভালোবাসা, একদিকে আমার বাবার ঋণ। তোমাদের তোমাদের দুইজনকে আমি সমানভাবে ভাগ করে দিয়ে গেলাম আমারে।
পূজা,
চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাবো।
হ্যাঁ ওকে ওকে, ধরো কে। লেখাপড়া তো শেষ করলে, কিছু ভেবেছো কি করবে?
জি বাবা, আমি চাকরি করব।
চাকরি করবে? কি বলছো তুমি এসব? তুমি এই রায় বাহাদুরের ছেলে হয়ে তুমি কিনা চাকরি করবে? না না, তোমাকে চাকরি করার দরকার নেই। তুমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে বসবে। আজ থেকে তুমি আমার ব্যবসা প্রতিষ্ঠান দেখবে।
তোমার ওই সুদি ও দাদন ব্যবসা আমি করতে পারবো না।
কি তুমি আমার মুখে মুখে কথা বলছো? তুমি কি ভুলে গেছো এটা আমাদের পূর্বপুরুষের ব্যবসা? আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি ম্যানেজারকে বলে দিচ্ছি, ও তোমাকে ব্যবসা শিখাবে। আর আজ থেকে তুমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে বসবে। এসো এসো তুমি আমার সাথে।
না, চাকরি ছাড়া বিয়ে কি করা যাবে এখন?
তাহলে একটা কাজ করি, আমার বিয়ের কাট কইরা তোমারে পাঠিয়ে দিই, তুমি আমার বিয়ের দাওয়াতটা খাই আসো।
আমি একটা চাকরি,
কি হইলো?
খালি দুষ্টামি না, দুষ্টামি কথাবার্তা। হ্যাঁ তোমাকে,
না, এক মিনিট এক মিনিট, একটা কথা বলি।
হ্যাঁ
এত কিছু করার থেকে একটু ভাবো যে কি করা যায়।
বলো, আমার মাথায় কিছু ঢুকতেছে না বোন, আমি এলোমেলো হয়ে যেতেছি।
দাঁড়াও দাঁড়াও, ভাবতেছি কি আজকে এখান থেকে যাইয়া মা বাবারে তোমার কথাটা বলবো।
মেনে নেবে? এত সহজে মেনে নেবে?
আরে যদি মানে তাহলে তো মানলো, আর যদি না মানে তাহলে তো মানলো না।
একটা কাজ করি, আমার মাথায় একটা প্ল্যানিং আছে, চলো পলায় যাই।
কি মানে প্রেম করলো আর পালিয়ে গেলাম না? কার পুরুষের সাথে প্রেম করলাম, ঈশ্বর।
তুমি কোনো চিন্তা করো না, ভগবান আমাকেও একটা ব্যবস্থা করবই। তুমি ভগবানকে ডাকো, ভগবান আমাদের জন্য একটা ব্যবস্থা করবো।
দেখো সবকিছু তো ভগবানের উপর ছাড়লে হইব না, নিজে করে চেষ্টা করতে হইব।
না, তা তো করতেই হবে, তবু ভগবানকে আমাদেরকে বিপদে রাখবো, বিপদ উদ্ধার করবেই নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সব।
হ্যাঁ ভগবান।
কোনো কিছুই ঠিক নাই। তোমার বাড়িটা আমার কাছে বন্ধ, আর দাদনে এক লাখ টাকা নিছো, সেই টাকা সুদও দেও না। আচ্ছা টাকাটা কবে দিবে কসে দেখি?
রায় বাহাদুর বাবু, টাকাটা এখনো ব্যবস্থা করতে পারি নাই, আর কয়েকটা দিন সময় দেন, আপনার আমি ব্যবস্থা করে দিয়ে দেবো।
তুমি তো যখনই দেখা হয় তখনই তুমি একই কথা কও, ব্যবস্থা করবার পারি নাই, ব্যবস্থা করো। কিন্তু কবে ব্যবস্থা করবা? তোমার কাছে তো আমি এক লাখ টাকা এতদিন ফালিয়ে রাখতে পারব না, আর সুদের টাকাও তো ঠিক মতো দেও না।
বাবু মশাই, কি হইছে?
ওই যে রায় বাহাদুর বাবুর কাছ থেকে কিছু টাকা পয়সা আনছিলাম, সেইটার তাগাদায় আসছে। এখন তো ব্যবস্থা করতে পারি নাই, কয়টা দিন সময় চাইতাছি।
বাবা একটু, বাবা এই মেয়েটাকে আমার খুব ভালো লাগছে,
হুম, কি বলিস বাবা, এই মেয়েটা তো একটা গরিব ফ্যামিলির মেয়ে।
আমার ভালো লাগছে।
ঠিক আছে বাবা, তোর পছন্দই আমার পছন্দ। আচ্ছা বিষয়টা আমি দেখছি, আয় আমার সাথে। দুলাল বাবু, আমার দুই ছেলের কোনো আশাই আমি অপূর্ণ রাখিনি।
হ্যাঁ বলেন।
আমার ছেলে তোমার মেয়েকে পছন্দ করেছে।
কি কোন রায় বাহাদুর বাবু, আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে, এটা তো আমার অনেক ভাগ্যের ব্যাপার।
তাহলে এটাই কথা হলো দুলাল বাবু, খুব শীঘ্রই তোমার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে। হ্যাঁ, তাহলে তো তুমি আমার বৌমা হয়ে গেলে। খুব তাড়াতাড়ি তোমাকে আমি আমার ঘরে তুলে নেব। আচ্ছা চল বাবা। আচ্ছা আসি দুলাল বাবু, নমস্কার।
আচ্ছা নমস্কার। নমস্কার।
বাবা, মা, এ বিয়ে আমি করতে পারবো না।
কেন রে মা,
আমি অজয়কে ভালোবাসি।
কি কস এগুলা? ও একটা গরিব, ওর অবস্থা তেমন ভালো না। দেখ মা, সব বাপ মাই চায় ভালো করে দিতে, আর তোর আমি এত কষ্ট করে লেখাপড়া করাইছি, আমি কি ওই ফকিনির ঘরে দিমু ক?
মা, প্রথম কথা, লেখাপড়া তো করছি আমি আমার জন্য, আমার নিজের যোগ্যতার জন্য। এইখানে আমি কারে ভালোবাসি কারে ভালোবাসি না সেইটার সার্টিফিকেট তো আর দিতে যাইতেছে না আমার লেখাপড়ায়। আর তাছাড়া অজয় তো শিক্ষিত, ওর বাবাও তো ওকে লেখাপড়া শিখাইছে। মা, তুমি বললা কোনো বাবা মাই নাকি চায় না তার সন্তানের অমঙ্গল হোক। তুমি যদি আমার ভালো চাও, তুমি যদি আমার সুখে দেখতে চাও, তাইলে অজয়ের সাথে আমার বিয়ে দিও।
পূজা, মাইয়া এটা কি কইলো? ও মাইয়া বলে অজয় রে ভালোবাসে, এখন কি হইব? আচ্ছা মাইয়া যখন ওরে ভালোই বাসে, তাহলে আমি তো মাইয়া মনের বিরুদ্ধে যাইতে পারবো না, এখন কি করা যায় কত?
তাহলে একটা কাজ করি, কালকে কালী মন্দিরে নিয়ে মেয়ের বিয়েটা সেরে ফেলাই।
হ, তুমি ঠিক কথাই কইছো, এই সমস্ত কাজ নিয়ে বেশি দেরি করা যাবে না, নাইলে যে রায় বাহাদুর সাহেব বেশি সুবিধার না। আসুক।
হ এইটাই।
বাবা, বাবা, ওই কালী মন্দিরে পূজার বিয়ে হচ্ছে
কি বললি? পূজার বিয়ে হচ্ছে? কার সাথে বিয়ে হচ্ছে?
অজয়ের সাথে।
অজয়ের সাথে? কি বলছিস এসব?
হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি, তুমি তাড়াতাড়ি চলো।
হ্যাঁ অবশ্যই যাব। সুভাষ, বাইরে আয়। আর তুই আমাকে এটা কি শোনালি? দুলালের এত বড় সাহস, আমার সাথে কথা দিয়ে অন্য জায়গায় তার মেয়েকে বিয়ে দিচ্ছে। এই রায় বাহাদুরের সাথে কথা দিয়ে সে আমার কথার বরখেলাপ করে। সুভাষ, এই দুলালের মেয়ের বিয়ে তোর সাথেই হবে এবং এই কালী মন্দিরেই হবে। আমি কোনো লগ্ন মানি না, আজই বিয়ে হবে, এখনই বিয়ে হবে। আয় আমার সাথে।
সিঁদুর দিয়ে আমার মেয়েটাকে তুমি বরণ করে নাও।
থামো দুলাল, তোর এত বড় সাহস হয় কি করে? তুই এই রায় বাহাদুর সিংহের কথা অমান্য করে অন্য একটা ছেলের সাথে তুই তোর মেয়েকে বিয়ে দিচ্ছিস? তুই জানিস না আমার ক্ষমতা কতটুকু? তোকে চাপকে তোর পিঠের ছাল আমি তুলে নেব।
জানি আপনার ক্ষমতার জোর আমি জানি, তবু আমার মেয়ের ভালোবাসার জন্য আমি এগে হেরে গেছি। আপনার কথা আমি রাখতে পারলাম না।
কি রাখতে পারলি না? তুই কি ভুলে গেছিস তুই আমার দয়ায় বেঁচে আছিস? তোর সমস্ত বিষয় সম্পত্তি আমার কাছে বন্ধ। তুই কি এক মুহূর্তের জন্য ভাবলি না যে কোনো মুহূর্তে তোকে আমি ভিটামাটি ছাড়া করতে পারি? আর বিয়ে ওর সাথে না, বিয়ে হবে আমার এই ছেলের সাথে।
দেখেন বাহাদুর সাহেব, আমরা আপনার কাছে অনেক ঋণী, কিন্তু যেমনি হোক আমরা আপনার ঋণ শোধ করে দিব, কিন্তু আমার মেয়েটা সর্বনাশ করেন না।
বাবু মশাই, একদিকে আমার বাবার ঋণ, আরেকদিকে আমার ভালোবাসা, তাই আমি আমি আপনার ঋণ শোধ করে দিব। এর সমাধান আমি কইরা দিয়ে যাবো। এই ঝামেলা আর থাকবো না। কে কার কাছে ঋণী এই সব নিয়ে আর ঝামেলা করতে হইব না। আপনি দাঁড়ান, আমি আসতাছি, আমি আসতাছি।
তুই কি করবি?
একদিকে আমার ভালোবাসা, একদিকে আমার বাবার ঋণ। তোমাদের তোমাদের দুইজনকেই আমি সমানভাবে ভাগ করে দিয়ে গেলাম আমারে।
পূজা, না না, এটা আমি কি করলাম?
কি করলি তুই?
না না, পূজা, তোমার পছন্দের ছেলের সাথে তোমার বিয়ে হবে। আমার সব অহংকার ভেঙে গেছে। এই তোরা হাসপাতালে নেওয়ার ব্যবস্থা কর।
পূজা, চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাবো।
হ্যাঁ, ওকে ওকে, ধর ওকে।
আমি তোমাকে
।